hsc দু হাজার পঁচিশ শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করবো বাংলা সেকেন্ড পেপার আট নং প্রশ্ন, সেটা হচ্ছে দিনলিপি নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে দিনলিপি অনেক শিখে যাওয়ার পরে অনেকে দেখা যায় অনেক দিনলিপি কমন পড়ে না বা দিনলিপি লিখতে পারে না, দিনলিপি কমন না পড়ার কারণে অনেকে দেখা যায় ছোটো করে লেখে, বেশি বড় করে লিখতে পারে না। এটা একটা সমস্যা আছে। এই সমস্যার সমাধান করার জন্য আমরা টপ সাজেশন নিয়ে এসেছি বাংলা সেকেন্ড পেপার আট নং প্রশ্ন, সেটা হচ্ছে দিনলিপি থাকে একটা প্রশ্ন, দিনলিপি যেহেতু দুইটা প্রশ্ন থাকে, একটা দিনলিপি থাকে আর একটা প্রশ্ন থাকে আপনার প্রতিবেদন লেখার জন্য থাকে আট নং প্রশ্ন, একটা দিনলিপি একটা প্রতিবেদন। তো আমরা টপ দিনলিপি যেগুলো যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আমরা এখানে হাজির হয়েছি এবং এগুলো আমরা টপ সাজেশন হিসেবে দেবো। তো আমরা আগে বলে রাখি যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা যেহেতু admission test এর পাশাপাশি আমরা এখন আপনাদেরকে দিতেছি যে আপনার সাজেশন এবং আপনার পরীক্ষা সংক্রান্ত আপডেট সব কিছু আপনারা পাবেন, যেহেতু চ্যানেলটা যেহেতু হারিয়ে না যায়, যা সহজে যেহেতু খুঁজে পায়নি, এই কারণে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং পরবর্তীতে আমরা সব ধরনের ভিডিও যখন আমরা দেবো বা বিভিন্ন পরবর্তীতে অন্যান্য সাজেশন যখন দেবো সেগুলো যেন আপনারা দ্রুত পেতে পারেন। এবং আমরা admission test এর প্রস্তুতির জন্য মানবিক বিভাগ থেকে আমরা সকল ধরনের মানে সাহায্য সহযোগিতা আমরা করে থাকি। তো এখানে যদি খেয়াল করে দেখি যে বাংলা সেকেন্ড পেপার আট নং প্রশ্নের দিনলিপির ক্ষেত্রে আমরা আমরা এখানে কতগুলো দিনলিপি আমরা এখানে সিলেক্ট করেছি যেগুলো বিভিন্ন পরীক্ষা আসে। আপনি যদি খেয়াল করে দেখেন কলেজের প্রথম দিন এটা দেখেন যে দিনাজপুর বোর্ড ষোলো আসছে, রাজশাহী সতেরো আসছে, দিনাজপুর আবার উনিশ সালে আসছে। তো এরকম দেখেন যে সকল বোর্ডে এটা আসছে, বিভিন্ন পরীক্ষায় আসে, কলেজের পরীক্ষা বা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যেগুলো হচ্ছে কি আপনার মনে করেন বর্তমান সময়ে উপযোগী টপ লেভেলে যেগুলো আপনার দিনলিপি যেগুলো আসার সম্ভাবনা একশো পার্সেন্ট সকল বোর্ডের জন্য, সেগুলো আমরা এখানে দিয়েছি। তো আপনি যদি এগুলো পড়েন তাহলে নিশ্চয়ই থাকেন যে এগুলো থেকে কমন পড়ার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে। তো এই দিনলিপিগুলো যদি আপনি পড়েন তাহলে আপনার জন্য যথেষ্ট এবং এর আলোকে আপনারা বানিয়ে দিবেন। তো এর পিডিএফ লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন।